কি বললি, কি বললি ওরে অসুর কুলাঙ্গার? দূর হয়ে যা, দূর হয়ে যা এখান থেকে। তোর স্থান স্বর্গে নয়, তোর স্থান পাতালে। কি আমার স্থান পাতালে? তবে ধরো অস্ত্র, করো রণ, দেখি ওরে পাপিষ্ঠী দেবতাদের দল, কার বাহুতে কত শক্তি। ওরে পাপিষ্ঠী দেবতাদের দল, ভয়ে ভীতু হলে পালিয়ে গেলি। ওরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, সমস্ত দেবতাদের বন্দী করেছি অন্ধকার কারাগারে। তাই তো, কোথায় সেই ইন্দ্রকন্যা জয়ন্তী? তাকে তন্ন তন্ন করে খুঁজে নিয়ে এসো। আমি তাকে বিবাহ করে এই স্বর্গরাজ্যের রাজরানী করে রাখতে চাই। ওগো ভগবান, ওগো নিষ্ঠুর দয়াময়, ওই ধরাসুর ছুটে চলেছে জয়ন্তীর সন্ধানে, সমস্ত দেবতাদের বন্দী করেছে। আমরা যে আজ অসহায়, একবার দেখা দিন প্রভু। ওগো প্রভু জনার্দন, আজ আমরা মহাবিপদে, একবার দেখা দিন প্রভু। প্রণাম, প্রণাম তব চরণে প্রভু। বলো, বলো সব নর্তকীগণ, এই অসময়ে আমায় কেন করেছ স্মরণ? ও গো প্রভু জনার্দন, ওই ধরাসুর ছুটে চলেছে জয়ন্তীর সন্ধানে, সমস্ত দেবতাদের বন্দী করেছে অন্ধকার কারাগারে। এর কিছু বিহিত করুন প্রভু, এই স্বর্গ রাজ্যকে আপনি বাঁচান প্রভু।
শোনো, শোনো সমস্ত নর্তকীগণ, আমার হস্তেই ধরাসুর না হবে নিধন, এমনকি কোন দেবতার হাতে তার হবে না মরণ। তার মৃত্যুবাণ রয়েছে তার এই কাছে। শোনো সমস্ত নর্তকীগণ, ওই মৃত্যুবাণ ছলে বলে কৌশলে করিতে হবে হরণ, তবেই হবে সেই ধরাসুর নিধন। হে প্রভু দয়াময়, হে প্রভু দয়াময়, কে দেবে সেই মৃত্যুবাণ? আর কেনই বা দেবে তার মৃত্যুবাণ আমাদের হাতে তুলে? শোনো, ওই ইন্দ্রকন্যা জয়ন্তী ছাড়া কেউ পারবে না তার মৃত্যুবাণ কেড়ে নিতে। তাই আমরা সবাই মিলে সেই ইন্দ্রকন্যা জয়ন্তীর করি স্মরণ। জয়ন্তী! বলো, বলো সব দেবগণ, বলো সব নর্তকীগণ, এই অসময়ে আমায় কেন করেছ স্মরণ? জয়ন্তী, শোনো জয়ন্তী, ওই ধরাসুরের অত্যাচারে স্বর্গের যত দেবতাগণ দিকে দিকে করেছেন পলায়ন, তাই তোমাকে কাজ করতে হবে। ওই ধরাসুরের মৃত্যুবাণ ছলে বলে কৌশলে করিতে হবে হরণ, তবেই হবে সেই ধরাসুর নিধন। তবে শোনো, তোমাদের চিন্তার নাই গো কারণ, আমি ছলে বলে কৌশলে ওই ধরাসুরের মৃত্যুবাণ করিব হরণ। তোমরা এখন আনন্দের সহিত নিজ নিজ গৃহে করো গমন। স্বর্গ মর্ত, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন চারিদিকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম, এখনো তো পেলাম না সেই আমার মনের মানুষ ইন্দ্রকন্যা জয়ন্তীকে। তাহলে কি আমার মনের আশা পূরণ হবে না? না, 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 এ কখনো হতে পারে না। কে, কে তুমি আমার পিতার বাগান বাড়িতে প্রবেশ করেছো? কে আমার পিতার বাগান বাড়িতে প্রবেশ করেছো? <laughs> চিনতে পারলে না সুন্দরী, চিনতে পারলে না? স্বর্গ মর্ত রসাতল আমাকে সবাই জানে। আমার নাম বীর ধরাসুর। ও, আপনি তাহলে সেই বীর ধরাসুর? মা পার্বতীর ছিন্ন জটায় জনম। হ্যাঁ সুন্দরী, ওই মাতা পার্বতীর ছিন্ন জটায় মোর জনম। ওগো ধরাসুর, ওগো ধরাসুর, আমি যে তোমার মতো বীর পুরুষকে বিয়ে করব বলে চিরকুমারী রয়েছি গো। <laughs> কে তুমি? কি বা তোমার পরিচয়? তুমি আমাকে প্রেমের প্রস্তাব দাও, বলো সুন্দরী, তোমার পরিচয় বলো। ওগো, আমি হলাম ওই ইন্দ্রকন্যা জয়ন্তী গো। এ তো দেখছি মেঘ না চাইতেই জল। আমি যাকে খুঁজে বেড়াচ্ছিলাম সে কিনা আমায় প্রেমের প্রস্তাব দেয়। এসো সুন্দরী, আমার কাছে এসো। আরে শোনো শোনো এই প্রিয়, ভালোবাসা দিও। শোনো শোনো প্রিয়, ভালোবাসা দিও, আনন্দ তোমার কাছে চেয়েছি প্রিয়, আমি যে তোমায় সুখের লাগিয়া ভালোবেসেছি। ওগো প্রিয়, আমি যে তোমায় সুখের লাগিয়া ভালোবেসে। শোনাও, শোনো জয়ন্তী, আর আমি দূরে দূরে থাকতে পারছি না। জয়ন্তী, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে বিবাহ করে এই স্বর্গরাজ্যের রাজরানী করে রাখতে চাই। ওগো, ওগো ধরাসুর, আমার রূপ যৌবন শরীরকে পেতে হলে ওই মা পার্বতীর ছিন্ন জটা, ওই মৃত্যুবাণ আমার হাতে তুলে দাও, তবেই আমি তোমাকে বিবাহ করব। ও, এ তো সামান্য কিছু সুন্দরী, আমি তোমার জন্য আমার জীবন পর্যন্ত এখনই অর্পণ করে দিতে পারি। এই নাও সুন্দরী, সেই মা পার্বতীর ছিন্ন জটা আমি তোমার হাতে তুলে দিলাম। ওরে অসুর কুলাঙ্গার, তোকে করবো আমি, তুই কি করে ভাবলি? এই আমার মৃত্যুবাণ তুই করবি হলো, তোকে আমি ছাড়বো না। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও ধরাসুর। জয়ন্তী, ওই পার্বতীর ছিন্ন জটা আমার হাতে তুলে দাও জয়ন্তী। এই নিন প্রভু সেই ছিন্ন জটা। এইবার দেখি ওই অসুর কুলাঙ্গার কার বাহুতে কত শক্তি। ধরো প্রভু।